মেয়েকে 3 নম্বর কম দিয়েছেন স্কুলের শিক্ষিকা, তার জন্য ফোন করে ওই শিক্ষিকাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। এই ঘটনা সামনে আসতেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। ইতিমধ্যেই ওই তৃণমূল নেতার বিরুদ্ধে জেলা শিক্ষা দপ্তরে অভিযোগ দায়ের করা হয়েছে। কি পরিস্থিতি একবার ভেবে দেখেছেন? স্কুলের শিক্ষিকা নাকি কম নম্বর দিয়েছে বলে তৃণমূল নেতা হুমকি দিয়ে শাসাচ্ছেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। ঘটনাটা nadia র Gangnapur এলাকার। nadia র Gangnapur গার্লস হাই স্কুলে পরিবেশ বিজ্ঞান পরীক্ষায় ছাত্রীকে 3 নম্বর কম দেওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, শাসক দলের এক স্থানীয় নেতা সুধীর ধর স্কুলের এক শিক্ষিকা সুজাতা বিশ্বাসকে ফোন করে হুমকির সুরে অপমানজনক কথা বলেছেন। জানা গেছে, সুবীর ধর শাসক দলের দেবগ্রাম অঞ্চল সভাপতি। তিনি ওই বিদ্যালয়ের ছাত্রীর অভিভাবক। পরিবেশ বিজ্ঞান বিষয়ে ছাত্রীর প্রাপ্ত নম্বর ছিল 45.5। ছাত্রীটি তার খাতা বাড়িতে নিয়ে গেলে অভিভাবক ওই খাতায় নম্বর কম থাকার কারণ জানতে ফোন করেন শিক্ষিকা সুজাতা বিশ্বাসকে। তবে ফোনালাপে হুমকির সুর থাকায় শিক্ষিকা অপমানিত বোধ করেন এবং বিষয়টি স্কুলের প্রধান শিক্ষিকার কাছে জানান। এরপর ঘটনার বিস্তারিত বিবরণ সহ বিদ্যালয় পরিদর্শক এবং অন্যান্য উচ্চতর সরকারি দপ্তরে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ, এর আগেও এই সুবীর ধর নাকি বিভিন্ন কারণে একাধিকবার শিক্ষকদের উপর চাপ সৃষ্টি করেছেন। এতে করে স্কুলের স্বাভাবিক শিক্ষার পরিবেশ বিঘ্নিত হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার পর স্কুলের অন্যান্য শিক্ষিকারাও আতঙ্কের মধ্যে রয়েছেন। স্কুলের টিআইসি সোমা বিশ্বাস জানিয়েছেন, মানে টিচার ইনচার্জ সোমা বিশ্বাস জানিয়েছেন, এর আগেও এই ধরনের কাণ্ড ঘটিয়েছেন ওই সুবীর ধর। এতে করে আমরা সকলেই আতঙ্কিত। কি বলছেন টিআইসি, শুনুন।
ওনার ছাত্রীর বাবা নাকি নাম্বার কম দেওয়ার কারণে হুমকির সুরে তাকে হুমকি দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি?
অ্যাকচুয়ালি ঘটনা গত সপ্তাহে ঘটনাটা ঘটেছিল। আমরা এরকম 7th পিরিয়ডের পরে এই ঘরে আমি এই জায়গাতেই বসেছিলাম, আমার সাথে আরও কয়েকজন টিচার ছিলেন এবং সেই সময় আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টও ছিলেন। ঠিক সেই সময় সুজাতা বিশ্বাস আসলেন, এসে বলছে, দিদি এইরকম একটা ঘটনা ঘটেছে, একজন গার্জিয়ান খাতা দেওয়ার পর ক্লাসে সে বাড়ি চলে গেছে, 6th পিরিয়ডে ছুটি হয়ে যাবার পর, বাড়ি যাবার পর সেখান থেকে তার গার্জিয়ান ফোন করে বলেছে বাবা কথা বলবেন, এবং বাবা তখন বলছেন যে আপনি আমার মেয়ের উত্তর কাটলেন কি করে, 3 নাম্বার কেটে নিলেন, আমার মেয়ের উত্তর ঠিক হওয়া সত্ত্বেও আপনি কি করে কাটলেন, আমার মেয়ে অনেক কিছু জানে, আপনার তো কাটা উচিত হয়নি, এই নাম্বার কেটে দিয়ে আপনি আমার মেয়ের উপর মেন্টাল টর্চার করছেন।
তো তিনি হচ্ছেন প্রথম, তিনি একজন অভিভাবক এবং সেই ব্যক্তির নাম সুবীর ধর।
মানে তিনি কে? মানে ছাত্রী?
তিনি একজন এই আমাদের স্কুলের নতুন ম্যানেজিং কমিটির গার্জিয়ান প্রতিনিধি এবং তার আরও একটা পরিচয় আছে, তিনি হচ্ছেন দেবগ্রাম অঞ্চলের শাসক দলের অঞ্চল প্রধান, অঞ্চল প্রধান নয়, তিনি হচ্ছেন অঞ্চল সভাপতি।
আচ্ছা, তারপর কি হলো? মানে
তারপর আমি ওর সাথে কথা বললাম, ও তো তখন ভয়ও পেয়েছে, খারাপও লেগেছে, সে কেঁদে ফেলেছে। আরও যারা ছিল তারা তো দেখেইছে। আর ঘটনাটা হচ্ছে দুটো উত্তর সে ভুল লিখেছে। ভুল লেখার জন্য গার্জিয়ান দাবি করছেন যে তার ফুল নাম্বার চাই, কিন্তু কথা হচ্ছে বাচ্চাটিকে ম্যাডাম নির্দিষ্ট করে বুঝিয়ে দিয়েছেন তোমার কেন উত্তরটা কাটা গেছে। তো ঠিক আছে, আমি অবশ্যই খাতাটি দেখেছি।
যে আপনি কি নিজে দেখেছেন মানে ওনার যে নাম্বার কম দেওয়ার কারণ যেটা আপনি কি খতিয়ে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি দেখেছি এবং আমি আরও দুজন টিচার যারা এক্সপার্ট জিওগ্রাফি তাদেরকে দিয়ে দেখিয়েছি এবং তারা বলেছে উত্তরটি ভুল। নাম্বার দেওয়ার প্রসঙ্গ কখন আসে? যখন উত্তরটি সঠিক হয়। যেখানে উত্তরটি ভুল সেখানে তো নাম্বার দেওয়ার প্রসঙ্গই আসছে না।
কোন কোন সাবজেক্টেও নাম্বার কম দেয়?
ওটা হচ্ছে EVS, পরিবেশ বিজ্ঞান বলে ওদের একটা সাবজেক্ট আছে, এবং তার পরবর্তীতে দুদিন পরে অঙ্ক খাতাও তিনি ফেরত পাঠান এবং বলেন তার মেয়ের উত্তর নাম্বার কম দেওয়া হয়েছে এবং সেখানেও মেয়েটি ভুল করেছে এবং সঠিকভাবে সে খাতা পিন আপ করা নেই।
math.
একটা পেজ, নির্দিষ্ট পেজ উল্টানোর পরে যেখান থেকে অঙ্ক শুরু হওয়া উচিত সেখানে নয়, একদম একটা পেছনের পেজে গিয়ে সেখানে অঙ্কটা কষেছে। স্বাভাবিকভাবে ম্যাডাম দেখেননি এবং সেটা দেখাই হয়নি, কিন্তু যেটুকু ও যে পেজে করেছে সেইটুকুর ভিত্তিতেই অঙ্কটা কমপ্লিট হয়নি বলে ম্যাডাম কেটে দিয়েছেন।
মানে আপনি কি খাতা খতিয়ে দেখে যথেষ্ট সন্দেহ?
হ্যাঁ, অবশ্যই আমি খতিয়ে দেখেছি এবং যারা অঙ্ক জানে, অঙ্ক সাবজেক্টের টিচারকে দিয়ে দেখানো হয়েছে এবং পরিবেশবিদ্যা বলে যেটা বা পরিবেশ বিজ্ঞান বলে যে সাবজেক্টটি, সেটাও সাবজেক্ট জিওগ্রাফি টিচারকে দিয়ে দেখানো হয়েছে।
আচ্ছা, বলছি আগে কখনো এরকম ঘটনা ঘটেছে যার বিরুদ্ধে অভিযোগ করছেন আপনি?
হ্যাঁ, আগে উনি ওনার সাথে আমার কিছু সমস্যা হয়েছিল, একদমই সামান্য সমস্যা। এর আগেও উনি যথেষ্ট হুমকির স্বরে আমার সঙ্গে কথা বলেছেন এবং এটা নিয়ে আমরা সবাই আতঙ্কিত।
এ বিষয়ে সুবীর ধর নিজের অবস্থান ব্যাখ্যা করে জানান, সব অভিযোগ নাকি মিথ্যা, আমি কেবল জানতে চেয়েছিলাম কেন আমার মেয়েকে কম নম্বর দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে, টিচাররা নাম্বার দিয়েছেন, অভিভাবক হয়ে তিনি সেটা এরকমভাবে জানতে চাইবেন? যদি নাম্বার নিয়ে কোনো তার সংশয় থাকতো বা কোনো অভিযোগ থাকতো তাহলে তিনি সেটা রিভিউ করাতে পারতেন। ফোন করে হুমকির সুরে জানতে চাইবেন কেন নাম্বার কম দিয়েছেন? তারপর তিনি বলছেন, ও পড়াশোনায় ভালো, ম্যাডামরা অনেক সময় ভুল করেন, আমি কোনো হুমকি দিইনি, সরকারি স্তরে আমাকে জিজ্ঞাসা করা হলে আমি উত্তর দেব। কি বলছেন সুবীর ধর, তৃণমূল অঞ্চল সভাপতি, শুনুন।
এটা বলবো সম্পূর্ণ সর্বভাবে মিথ্যে কথা। কারণ আমি Gangnapur হাই স্কুলে আজকে 14 বছর পার করে 15 বছরে পড়েছি। আমার স্কুলের মানে প্রতিটা বাচ্চার সাথে আমার একটা মানে সুসম্পর্ক। তা আমাকে আমার মেয়ে যেদিন খাতা দেয়, পরিবেশের খাতা, সেই খাতা দিয়ে আমার মেয়েকে বলেছিল যে তুমি তোমার বাড়িতে গিয়ে তোমার মাকে গার্জিয়ানকে পাঠাবে। কারণ আমার মেয়ে গত 5-এর যে অ্যানুয়াল পরীক্ষা সেখানে 50-এ আমার মেয়ে 48 পেয়েছিল, হায়েস্ট নাম্বার। ওরাই বলেছিল যে হায়েস্ট নাম্বার পেয়েছে। তা খাতা বাড়ি আনার পর আমি দেখলাম যে যেহেতু ওর মা তো আর পড়ায় না, আমার মেয়ে 3টে মাস্টার আছে, একজন আছে ওর সায়েন্সের টিচার, বেলে স্কুলের যে অ্যাসিস্ট্যান্ট টিচার পুষ্পরাজ সরকার। সে বলল যে দুটো কোশ্চেন, মানে একটা হচ্ছে জীবাশ্ম কাকে বলে বা জীবাশ্ম বা ফসিল কাকে বলে, আর হচ্ছে পৃথিবীর সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কী। তো আমার ওই স্কুলে স্যারও বললো যে এটা সম্পূর্ণ সঠিক, সম্পূর্ণ সঠিক, সম্পূর্ণ সঠিক, এবং আমিও দেখলাম যে এটা সঠিক। কিন্তু খাতায় বইয়ে জীবাশ্ম দুই জায়গায় দুই রকম আছে। আর আমি বললাম, তখন ম্যাডামকে আমি ফোন করলাম, যেহেতু আমার যার টাইম হয় না, আমি ফোন করলাম যে ম্যাডাম, যে আমার মেয়ে তো জীবাশ্ম লিখ বা ফসিল লিখেছে, তা পাললিক শিলা ছাড়া তো ফসিল তৈরি, জীবাশ্ম তৈরি হয় না বা ফসিল তৈরি হয় না, তা আপনি কাটেননি, তা তাহলে বলছে না ওটা পাললিক শিলা গঠন হয়ে গেছে। তখন আমি আমার স্কুলের আমার বাড়ির টিচার যে, তাকেও জিজ্ঞেস করলাম, সেও আমার ছাত্র ছিল, সে বলল যে না এটা ম্যাডাম ভুল বলছে, এটা ঠিকই, এটা যেটা ও লিখেছে নাম্বার দিতে বাধ্য, সুন্দর লিখেছে, মানে আপনারা যদি খাতাটা দেখেন সুন্দর, মানে একদম মানে পাললিক শিলা তৈরি হচ্ছে, পাললিক শিলা তৈরি হওয়ার সময় তার মধ্যে মাছ, শামুক, বিভিন্ন জীবজন্তুর চাপা পড়ে যে ছাপটা তৈরি হয় সেটা হচ্ছে জীবাশ্ম। সেটা সুন্দর করে উপস্থাপনা করেছে। কেন আমি নোটস মানে সুন্দর করে আমি নোটস লিখে দিই, কেটে দিয়েছে, 2 নম্বর ছিল। আর একটা পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কী, আপনাদেরই দেখালাম অ্যান্সারটা, এটা হায়ার মানে হায়ার উঁচু ক্লাসের এই যে সব অ্যান্সার। এবার সেখানেও লেখা আছে সূর্য। তারপর আমি বলেছি ওনাকে বলার মধ্যে তাহলে আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে যেতে হবে। আপনাদের আমার ইংলিশ খাতাটাও দেখালাম, যেখানে ইংলিশ খাতার মধ্যে আনরেস্ট লিখেছিল, বললে ওটা হবে না, রেস্টলেস। পরে কিন্তু স্কুলের অনেক ম্যাডামই বলেছে না ওটা আনরেস্টই হবে, পরে নাম্বার দিয়েছে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।